শান্তি বলতে কিছু উদয়পুরে এখন নেই। মানুষ এখন দ্রুতগতিতে বুঝতে পারছেন যে আমরা ভুল করেছিলাম, আমরা লোভে পড়েছিলাম। ওইখানকার বিজেপি কর্মী যারা আছেন, বিজেপি দুষ্কৃতকারী যারা আছে, তারা বাধা দিয়েছে এবং মনোনয়নপত্র কিনতেও দেয়নি শেষ পর্যন্ত। কিন্তু এখান থেকে বের হওয়ার পরে আমাদের উপরে প্রচণ্ড আক্রমণ, মারধর সমস্ত কিছু এখানে করেছেন।
নমস্কার, খবরে প্রতিবাদের সাক্ষাৎকারের আরও একটি নতুন পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। খবরে প্রতিবাদে আমরা বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে নানান আলোচনা তুলে ধরে থাকি এই সাক্ষাৎকার অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো আজকে আমাদের এই সাক্ষাৎকার পর্বে রয়েছেন উদয়পুর মহকুমার cpim পার্টির মহকুমা সম্পাদক শ্রী দিলীপ দত্ত। নমস্কার, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
যেহেতু উদয়পুরে রয়েছি, গোমতী জেলায় রয়েছি, প্রথমেই যেটা প্রশ্ন থাকবে যে এই মহকুমার সম্পাদক হিসেবে এই মহকুমার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা কীরকম বা cpim এর যে পরিস্থিতি এই উদয়পুর মহকুমায় কীরকম বুঝতে পারছেন?
আমাদের উদয়পুর মহকুমাতে আমাদের পার্টির পরিস্থিতি হলো প্র্যাকটিক্যালি 2018 সালে যখন ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকারের পতন হয়, পরাজয় ঘটে, তার পরদিন থেকেই বা বলতে পারেন ওই দিন রাত্র থেকেই সারা উদয়পুরে বিজেপি দল এবং তাদের যারা সমাজবিরোধী দুষ্কৃতকারী বাহিনী আছে, তারা এই যে সন্ত্রাস শুরু করে আজকে পর্যন্ত 2023 সালে নির্বাচনের পরেও এখন পর্যন্ত একই রকমভাবে সমস্ত অংশের মানুষের উপরে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে সন্ত্রাস এগুলি অব্যাহত আছে। মানুষের বাড়িঘর ভাঙা, লুটপাট করা, বিভিন্ন কমিউনিস্ট পার্টি কর্মীদেরকে মারধর করা, আক্রমণ করা, এগুলি তাদের নিত্যদিনের ঘটনা। এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের কর্মী সমর্থক, আমাদের নেতৃত্ব যারা আছেন, তারা সামান্যতম পিছু হটেননি। আমাদের পার্টির কাজকর্ম, আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা সবাই মিলে আমাদের কর্মীরা সহ যত আঘাতে আসুক, যত আক্রমণে হোক, তাকে মোকাবিলা করে আমরা আমাদের পার্টির কাজকর্ম চালিয়ে যাচ্ছি। আমরা এই অবস্থার মধ্যে আমাদের উদয়পুর এখনও চলছে। এবং এটা ঘটনা প্রথম দিকে মানুষের মধ্যে একটু বিভ্রান্তি ছিল, কিছু মানুষকে লোভের মধ্যে টোপ দিয়েছিল বিভিন্ন বিষয়ে, কিন্তু এগুলি এখন মানুষ আস্তে আস্তে বুঝতে পেরেছেন। এবং জাত পাত ধর্ম বর্ণ এইসব নিয়েও রাজনীতি করেছিল বিজেপি, এটা তাদের নীতি, সেই নীতি অনুসারে তারা এগুলি করে থাকে। মানুষ এখন দ্রুতগতিতেই বুঝতে পারছেন যে আমরা ভুল করেছিলাম, আমরা লোভে পড়েছিলাম, অনেক কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি দলের তরফ থেকে, ভীষণ ডকুমেন্ট করেছিল, এইসব করেছিল। আমরা ভুল বুঝে এখন বুঝতে পারছি দিনে দিনে কি উপজাতি অংশের মানুষ, কিছু তফসিলি জাতীয় অংশের মানুষ, সবাই মিলে আমরা এখন বুঝতে পারছি যে আমরা ভুল করেছিলাম। মানুষ এখন এই ভুল সংশোধন করে এই বিজেপি দলকে উৎখাত করতে চায় উদয়পুরে, সারা রাজ্যের সঙ্গে। এই অবস্থার মধ্যে আমাদের পার্টি কাজকর্ম চলছে।
আচ্ছা, উদয়পুরের একটা অন্যতম স্থান, অন্যতম পর্যটন কেন্দ্র বা শক্তিপীঠ, 51 পীঠের একটি শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির। সেই মন্দিরের সংস্কার কাজ চলছে, বর্তমান সরকার সেই সংস্কারের কাজ পরিচালনা করছেন এবং প্রায় সেটা শেষের পথে। আমরা সম্প্রতি লক্ষ্য করলাম একটা জিনিস যে এই যে মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরের সংস্কার কাজ করা হলো, তারপর মন্দির প্রাঙ্গণে যে প্রলেপটা, যে রঙের প্রলেপটা দেওয়া হলো, সেটা গেরুয়া রঙের রাখা হয়েছে। বিষয়টাকে কিভাবে দেখছেন, কি প্রতিক্রিয়া দেবেন এই বিষয়ে?
মাতার বাড়ি মন্দির চত্বরে ওই এলাকাতে সংস্কার বা পুনর্গঠন এগুলি আজকে নতুন কোনো ঘটনা না। ত্রিপুরা রাজ্যে 1978 সালে বামফ্রন্ট সরকার আসে এবং উদয়পুরের মানুষ সবাই স্বীকার করবেন, বামফ্রন্ট সরকার আসার পরের থেকেই বিভিন্ন ক্ষেত্রে কি মাতাবাড়ির দিঘির কল্যাণ সাগর বা কল্যাণ দিঘি তার কথা বলতে পারেন, মন্দিরে বিভিন্ন সংস্কার, গাছপালা ইত্যাদিগুলি সংরক্ষণ করা, সব মিলেই প্রতি বছরই ওইখানে সংস্কারের কাজকর্ম হতো। এটা নতুন কোনো বিষয় না। এই গভর্নমেন্ট আসার পরে সংস্কার করছেন এবং এই যে প্রকল্পটা, যে কাজটা করছেন এখানে, খুব আমার যতটুকু মনে পড়ে আর কি, আমার এইভাবে একটা মানে উন্নততর একটা সংস্কার বা এরকম একটা পরিকাঠামো তৈরি করা, এই পরিকল্পনাটা বিগত বামফ্রন্ট সরকারের আমলেই ছিল। কারণ মানুষ ধর্মপ্রিয় মানুষ, এতে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা সবসময় ধর্ম নিরপেক্ষতার কথাই বলি। যে যার ধর্ম পছন্দ, যে যাকে পছন্দ করেন সে ধর্ম পালন করতে পারেন, করবেন, এটা আমরা সবসময় মনে করি। তো সেদিক থেকে যেটা আপনার কাছ থেকে শুনলাম যে এই গেরুয়া রঙ দিচ্ছেন, কোনো রং সম্পর্কে আমাদের কোনো বক্তব্য নেই, রং তো রঙই ওইখানে, কিন্তু যেহেতু গেরুয়া রংটা এটা একটা ধর্মকে ভিত্তি করে অনেকেই ব্যবহার করে থাকেন, আমরা সেই দৃষ্টিতে দেখি না, আমাদের কাছে রং মানে রঙই এখানে। সুতরাং যেহেতু সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এই মাতাবাড়ি মন্দিরে যান, পূজা দেন, মেলা সেখানে সমবেত হন, মেলা দেওয়ালি মেলাকে কেন্দ্র করে, তাতে মানুষের মনে যাতে কোনো প্রশ্ন না উঠে রং নিয়ে বা এইসব নিয়ে, তার জন্য এটা করা সমীচীন হয়েছে কি না এটা ওনারা ভেবে দেখলে ভালো হবে।
আমরা সম্প্রতি যেটা জানতে পারি যে উদয়পুর খিলপাড়াতে ফ্যাক্স নির্বাচন হয় এবং সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থীরা সেখানে জয়ী হয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা তো অবাক হওয়ার কিছু নেই। কয়েকদিন আগে ধর্মনগরে আমরা পত্রিকাতে বা আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম যে এরকম একটা প্যাক্সের নির্বাচনে মনোনয়নপত্র কিনতে যাওয়ার পরে বা তুলতে যাওয়ার পরে ওইখানকার বিজেপি কর্মী যারা আছেন, বিজেপি দুষ্কৃতকারী যারা আছে, তারা বাধা দিয়েছে এবং মনোনয়নপত্র কিনতেও দেয়নি শেষ পর্যন্ত। তো তার ব্যতিক্রম তো উদয়পুর হওয়ার কথা না, খিলপাড়া হওয়ার কথা না, সারা রাজ্যে একই অবস্থা। মূল কথাটা হলো, এটা প্যাক্সি নির্বাচন হলো না বিধানসভা নির্বাচন হলো না এটা লোকসভা নির্বাচন হলো, নির্বাচন মানেই নির্বাচন সম্পর্কে বিজেপি দলের একটা ভয়, একটা আতঙ্ক। উল্টা দিকে বলতে পারেন, নির্বাচনটা মানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তাদের কোনো বিশ্বাস নেই, আস্থা নেই। তো সেই দিক থেকে আমরা দেখলাম পার্লামেন্টের নির্বাচনেও ভোটাররা ভোট দিতে পারেনি, বিধানসভা নির্বাচনেও ভোটাররা ভোট দিতে পারেনি, পঞ্চায়েত নির্বাচনে তো বলে লাভই নেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে। তাদের যে নীতি, গণতন্ত্র বিরোধী নীতি, স্বৈরাচারী বিরোধী নীতি, সেই নীতিরই একটা মানে আরেকটা উদাহরণ হলো, নমুনা হলো খিলপাড়া প্যাক্সের নির্বাচন। নির্বাচন মানে ওইখানে প্রার্থী দেওয়ার জন্য মনোনয়নপত্র সংগ্রহ করা। তো সেই কারণে তাদের যে নীতি, তারে আরেকটা মানে এটা একটা তাদের কি বলবো, তাদের এটা একটা নমুনা বলতে পারেন। খিলপাড়া একই উদ্দেশ্যে, একই চিন্তাভাবনা থেকে তারা এগুলি করেছেন। এটা আমার বক্তব্য।
আগামী 1 থেকে 2 বছরের মধ্যেই পৌরসভার আবার নির্বাচন হতে যাচ্ছে। তো বিগত দিনে বা এই কয়েক বছরে উদয়পুর মহকুমাতে পৌরসভা কীরকম কাজ করেছে? যে জায়গায় আমরা জল নিষ্কাশনের বিষয়টা যদি বলি, সেখানে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। এবারের যে বন্যা হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি উদয়পুর একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে। কি বলবেন এই বিষয়ে?
এখানে দুইটা বিষয়। একটা বিষয় হলো যে পৌরসভার কাজকর্ম কীরকম চলছে। পৌরসভা যে কোনো একটা সরকারের প্রতিনিধি, সরকারি দলের প্রতিনিধি সরকারে থাকলে পরে কম বেশি কিছু কাজকর্ম হয় না এ কথা বলা ঠিক না, কিছু হবেই।
বেশি হোক বা কম হোক। কিন্তু নির্বাচনের আগে বিজেপি দল এবং তাদের নেতৃত্ব যেরকম একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, ত্রিপুরা যদি বাম বিজেপি সরকার আসে, বামফ্রন্ট সরকার যদি পরাজিত হয়, তাহলে আমাদের প্রধানমন্ত্রী নিজেই বলেছিলেন ত্রিপুরাকে হীরা দিয়ে মুড়িয়ে দেবেন। উনি বলতে পারেন কীরকম হীরা কীভাবে মুড়াবেন। দ্বিতীয় আরেকটা কথা বলেছিলেন যে ত্রিপুরা এবং দিল্লিতে যদি এক দলের সরকার হয় সেটা হবে ডাবল ইঞ্জিন সরকার। তার মানে সব ক্ষেত্রেই ডাবল, টাকায় ডাবল, উন্নয়নে ডাবল, সমস্ত ডাবল। তার সঙ্গে তুলনা করলে পরে উদয়পুরে কিছুই হয়নি, কিছুই হয়নি। মানুষের অনেক প্রত্যাশা। আমি নিজে থেকে বলতে পারি, এইখানে সম্ভবত 7 নম্বর ওয়ার্ড মানুষ খাওয়ার জল পায় না, জলের ভীষণ ক্রাইসিস। আমি নিজে সহ ওইখানকার যারা আমাদের পার্টির প্রতিনিধি, আমরা গিয়েছিলাম পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন ওনার কাছে ডেপুটেশন দিতে। একটাই ডিমান্ড, মানুষ এখানে জল পাচ্ছেন না, একটু জল যদি ব্যবস্থা করে দিয়ে থাকেন। উনি আমাদের বক্তব্যের সঙ্গে একমত হয়েছেন যে আমি জানি ওইখানে জলের ক্রাইসিস চলছে, আমি যেহেতু আপনারাও বলছেন গুরুত্ব দিয়ে দেখবেন, ভালো বলেছেন উনি। কিন্তু এখান থেকে বের হওয়ার পরে আমাদের উপরে প্রচণ্ড আক্রমণ, মারধর, সমস্ত কিছু এখানে করেছেন। হ্যাঁ, তাহলে একটা জলের জন্য গিয়ে আমরা জল পেলাম না, জলের জন্য মানুষ ভুগছেন ওইখানে। তাহলে জল থেকে শুরু করে তারপরে ধরুন আরও রাস্তাঘাট, পাড়ার ভিতরে ছোট ছোট রাস্তা যেগুলি আছে সেগুলি আরও উন্নয়ন করা যেত, করা প্রয়োজন, কিন্তু আমরা সেভাবে এগুলি লক্ষ্য করছি না। প্রায় সময় কারেন্ট থাকে না, ওইখানে লোডশেডিং হয়, এই বিষয়গুলো হচ্ছে। সুতরাং আমরা মনে করি ওনাদের যা প্রতিশ্রুতি ছিল ডাবল ইঞ্জিন সরকার হিসেবে যা করার ওনারা বক্তব্য রেখেছিলেন, সে তুলনায় উদয়পুরে কিছুই হয়নি, সারা রাজ্যে কিছুই হয়নি, সেরকম উদয়পুরেও কিছু হয়নি।
শেষ একটা প্রশ্ন করতে চাইব, মন্দির নগরী হিসেবে খ্যাত উদয়পুরে কতটা শান্তি সম্প্রীতি বজায় রয়েছে আপনার মতে?
প্রতিদিনই মানুষ আতঙ্কে থাকেন এবং শান্তি বলতে কিছু উদয়পুরে এখন নেই। গ্রামে গঞ্জে এখনও খবর নিয়ে দেখবেন প্রতিদিনই মানুষের উপরে রাজনৈতিক আক্রমণ হচ্ছে, মারধর করা হচ্ছে, কেউ যদি মিছিলে যায় রাতেরবেলা গিয়ে তাকে আক্রমণ করা হচ্ছে। এগুলো এদিকে একরকম, অন্যদিকে কোনো মানুষের কিসের শান্তি? আমি আজকে একটু আগে বিডু মহোদয়ের সঙ্গে দেখা করে এসেছি, 1 ঘন্টা আগে জাস্ট, টেপানিয়া বিডু মহোদয়কে। উনি বলছেন আমরা রেখার কাজ যা কিছুই করি আপনারা প্রমাণ নিতে পারেন, আগামী মে মাস পর্যন্ত, এখন চলছে কি মাস, ফেব্রুয়ারি মাস, উনি প্রকাশ্যে বিডিও সাহেব বলছেন যে মে মাস পর্যন্ত রেগার কাজের কোনো পেমেন্ট দেওয়া সম্ভব হবে না। আমরা বললাম কিসের জন্য, কী কারণ? বলছে আমাদের কোনো ফান্ড নাই, যেহেতু ফান্ড নাই সেহেতু রেগার কাজ করলে পরেও টাকা দেওয়া যাবে না। তাহলে মানুষের যদি রোজগার না থাকে, ইনকাম না থাকে, খাওয়া না থাকে, এটা তো শ্মশানের শান্তি, এটা শান্তি বলা যায় না এটাকে। আমি আজকের 1 ঘন্টা আগের একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম। মানুষের কোনো নিরাপত্তা নেই, হাসি আনন্দ নেই, কোনো কিছুই নেই, চাকরি বাকরি নেই, বেকারদের অবস্থা মানে বিভৎস অবস্থা, রাস্তা রাস্তায় ঘুরছেন, মানে মানে অর্ধ উন্মাদের মতো হয়ে যাচ্ছে যুবকরা, চাকরি বাকরি কোনো কিছু না থাকার কারণে, কর্মসংস্থানের ব্যবস্থা না থাকার কারণে। শুধু ছোট্ট একটা অংশ, পঞ্চায়েত বলেন, পৌরসভা বলেন, যেখানে বলেন, ছোট্ট একটা অংশ 10-15 জনের একটা গ্রুপ লক্ষ লক্ষ টাকা তারা লুট করে নিজেরা বড় হচ্ছে। যার বাড়িতে একটা ছনের ঘর ছিল, সাধারণ ঘর ছিল, তার বাড়িতে আপনার আমি দেখাতে পারি, আপনি যদি আপনারা আমাদের সঙ্গে যান, তিনতলা দালান হচ্ছে, দোতলা দালান হচ্ছে। সুতরাং লুটপাট ছাড়া, লুটপাটের রাজত্বে মানুষের কিসের শান্তি? কোনো শান্তি কিছু নেই, খাওয়া নাই, কাজ নাই, কর্ম নাই, নিরাপত্তা নাই, সব দিক থেকে মানে একটা অসুরের জঙ্গলের রাজত্ব আমরা দুপুরে যেমন চলছে, সারা ত্রিপুরা রাজ্যে তাই চলছে।
আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে। আমার সঙ্গে এতক্ষণ ছিলেন উদয়পুর মহকুমার পার্টির সম্পাদক যিনি দায়িত্বপ্রাপ্ত শ্রী দিলীপ দত্ত। তো উদয়পুরের যে সার্বিক পরিস্থিতি উনি ওনার মতো করে তুলে ধরলেন। আপনাদের মনে যদি আর কোনো প্রশ্ন থাকে লিখতে পারেন কমেন্টে, এবং আমরা এ ধরনের আপডেট আপনাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করব। গোটা রাজ্যের বিভিন্ন মহকুমার কি পরিস্থিতি রয়েছে চেষ্টা করব বিভিন্ন আলোচনার মাধ্যমে সেটা আপনাদের কাছে প্রকাশ করার জন্য। সবাই অবশ্যই চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।